আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো স্বল্প উপকরণে কিছু ভর্তা রেসিপি। তো এই ভর্তাটা করার জন্য কিছু গোটা রসুন নিয়ে নিবা আর সেগুলোকে ছিলে সুন্দর করে কয়েকটা কাঁচামরিচের সাথে ভালো করে ভেজে নিবা তেলে। তারপর কিছু গোটা চিংড়ি মাছ ভেজে নিয়ে এভাবে ভর্তা দানিতে এভাবে পিষে নিলেই দেখবা যে কি সুন্দর একটা পেস্ট আসছে। এই পেস্টটাকে চাপিয়ে রেখে দিবা। তারপর হচ্ছে গিয়ে এই চিংড়ি মাছগুলোকে ভালো করে পুঁতা দিয়ে ভর্তাদানিতে ঘষে ঘষে এগুলাকে থেতলে নিবা। এত বেশি থেতলানোর দরকার নেই, কারণ হচ্ছে ভর্তাটা একটু মানে আবাটা আবাটা থাকলেই সেটা খাইতে মজা লাগে। তো এগুলাকে দেখো থেতলানো শেষ হয়েছে, এখন ওই ভর্তাটার সাথে ভালো করে মিক্স করে নেবা, তাহলেই হয়ে যাবে। যেহেতু গরমকাল চলতেছে আর পটলের সিজনও যাচ্ছে, তো পটলের চামড়াগুলোকে ফেলে না দিয়ে এগুলো হচ্ছে যে একটা পাত্রে জমায় রাখবা। তারপর হচ্ছে কিছু চিংড়ি মাছ আর রসুন আর কাঁচামরিচ দিয়ে সেগুলোকে সিদ্ধ করে এভাবে পাটায় বেটে নিলে সুন্দর একটা ভর্তা আসবে। দেখবা যে এত ফ্লেভারফুল ভর্তাটা খাইতে এত টেস্টি, বাসায় ট্রাই করে দেখতে পারো। ভর্তাটা খাইতে আসলেই মজাদার। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর হ্যাঁ, তেলে দিতে ভুলবা না কিন্তু, যেটা আমি বলতে ভুলে গেছি, কিছু ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে হচ্ছে এগুলো আর কি ইয়া করবা, তেলে ভেজে নিবা। দেখবা যে এত ফ্লেভার আসবে আর খাইতে এত মজা লাগবে। সব ধরনের ইনগ্রিডিয়েন্ট দিয়েই কিন্তু এটা ভালো করে ভেজে নিবা, দেখবা যে খাইতে এত মজা লাগবে আর কালারটা দেখবা অনেক সুন্দর হয়েছে। So tata, bye bye.